আসসালামু আলাইকুম গাইস। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের বেশি বেশি করে দোয়া করবেন। তো গাইস, এতদিন বাড়ি ঘরের ব্যস্ততা নিয়ে ভিডিও বানাতে পারছি না। তো এই যে আমরা নতুন বাড়ি বানিয়েছিলাম, নতুন কিচেন সব কিছু বানিয়েছি, এখনও কমপ্লিট হয় নাই। কমপ্লিট হয়ে গেলে সব কিছু দেখিয়ে দিব। তো এখন একটি রান্না নিয়ে চলে আসলাম, এখানে বসিয়ে দিব এখন শুটকি দিয়ে আর বেগুন দিয়ে। এখন বেগুন বাজি করব। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন তো অনেক কিছু সমস্যা হয়, এই যে অনেক বেশি তেল মশলা খাওয়ার কারণে। তো আগে তো আমাদের অনেক বেশি ভালোবাসা আপনারা দিয়েছেন, এখনও দিয়ে যাবেন। আবার তো এখন আমি এই যে নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো, আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন, একদম হালকা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিব, একটু লবণও দিয়ে দিব। তো এই যে এখানে অনেক কিছু আছে। তো এখন আমরা এই যে বেগুনটা এখানে অ্যাড করে দিব। আমাদের বাহিরের ভিউটা কত সুন্দর। এই যে আমাদের চুলার পাশে এখানে অনেক সুন্দর ভিউ আসছে। এই যে শুটকিটা দিয়ে দিলাম। একদম সিম্পল করে রান্না বসাচ্ছি, একদম সিম্পল করে, হালকা পাতলা করে। এই যে একটু একটু করে মশলা দিয়ে দিলাম। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো আমাদের তো রান্না বান্না অনেক বেশি পছন্দ করেন আপনারা, আমাদের পাশে থাকবেন। এই যে এখানে আছে, এই যে এখানে আছে আমড়া দিয়ে আর লাল শাক দিয়ে টক বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আছে এই যে পেঁয়াজ কুচি, এই যে এখানে আছে মাছ, এই যে বালিয়া মাছ, আর এখানে আছে নলা মাছ। তো আমি একদম সিম্পল করে বানিয়ে নিলাম। এখানে আছে চিকেন। তো এই যে দেখুন গাইস, এখানে আছে দেশি।